বন্ধু একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
বন্ধু একটা প্রশ্ন। হ্যাঁ
আরে আরে, আরে ফোনের ফোনটা ডিসপ্লে ভেঙে গেছে।
কি রে বন্ধু, সামনে ফোনটা এবারে ভেঙে ফেল দিলি?
আমি কোনে ফাটালাম? তুই তো ফাটাইছিস।
আর যাব না বেগুন তুলিতে।
ও সেই ফোন মন তুই নিয়ে আইলি, তুই দেয় তুই দেয়।
না ভাই, আমি আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
এই শোন, আমি নিয়ে আইলাম তোর কাছে, তোর কাছে দিলাম, তুই নিয়ে রাখ।
না না, আমি নেবো, আমি নেবো না। হ্যাঁ
ফোন বলে নতুন ফোন কিনে, ক্যামেরাও বলে ভালো, যে কয়টা ছবি তুলতে হবে, ছবি তুলে আসি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরই তো খুঁজছিলাম। ও নতুন ফোন কিনেছে, আবার ক্যামেরাও একে, আমি ছবি তুলতে আসছি, তুই কি যাবি?
হ্যাঁ, যেতে হবে তো।
তাহলে সহজে ছবিগুলো তুলে আসি।
তো একটু ক্লিক মিলিক মেরে আসি।
চল।
ফোনটা তো কিনলাম বাপের কাছ থেকে খুব ধান্দা মান্দা করে, দেখি সেলফি ক্যামেরাটা কিরকম। ও আর মাথা নষ্ট করা সেলফি ক্যামেরা, ভিডিও কিরকম হবে না? ও ভিডিও করা হবে না, টিকটক এবারটা কঠিন কায়দায় করা যাবে না, টিকটক সেলিব্রিটি হয়ে যেতে হবে। ও যা সেলফি হচ্ছে না একের।
বলো কি অবস্থা?
এই যে অবস্থা তো ভালো, তোদের কি অবস্থা?
নতুন ফোন নাকি?
হ্যাঁ এই যে ফোনটা কিনলাম আর কোষ নে, ফোনটা
মিষ্টি মিষ্টি খাওয়া। আরে
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়া
তা না খাওয়া।
একের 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 কম,
বন্ধু এই ক্যামেরাটা দেখেছিস?
একের কম।
যা টিকটক হবে না,
আরে ফোন এখনই কর।
ওরা ছবি তুলতে হবে,
আসতে পড়ে মরে যাবে না, ভালো করে ধীরে তোল।
আরে দাঁড়া,
ক্লিক মিলিক মারতে হবে।
আরে ওরাম করিস নি, সোজা করে ধর, ফোন চালাতে চালাস নি জীবনে, ভালো করে ধীরে চালা।
আরে ফোন তো তোর ফোন, নতুন ফোন বলেছে তো পার্ট নিচ্ছিস না।
হ্যাঁ, পার
কিন্তু ভাবের কিছু না, তুই বিষয়টা বল, বাপের কাছ থেকে এত কষ্ট করে কিনলাম।
ফোনের ক্যামেরাটা তো অস্থির, দাম কত নিয়েছে?
হ্যাঁ,
আর বন্ধু বলিস নে, ফোন মনে করছে বিশ হাজারের এক টাকা কম, এক টাকা কমও নিল না বুঝছিস, আর উনিশ হাজার নশো নিরানব্বই টাকা নিয়েছে।
এরকমই দাম।
উনিশ হাজার।
আর খুব ধান্দা করে কিনেছি।
এই বন্ধু দে একটু দেখি ক্লিক মিলিক মারি। এই চল একটু ছবি তুলে আসি।
আরে কিসের ছবি, কেবলটা ফোন কিনলাম চালাচ্ছি, তোরা ছবি তোলা।
দে আমরা একটা ছবি তুলে আসি।
আমরা একটু তোর তোর বন্ধু না আমরা।
তো আমরা একটা তুলে আসি।
শোন শোন, আচ্ছা আচ্ছা
আরে না, তুই বুঝলিস না, ছবি তুলতে হবে, ক্লিক মিলিক মারতে হবে।
শোন শোন, ছবি তুলবি ভালো কথা, কিন্তু সাবধানে যাস, নতুন ফোন দাগ মাগ পড়ে গেলে সমস্যা। আর ক্যামেরায় মনে করে হাত দিবি না, বুঝেছিস?
দে তা
শোন কথা শোন, ক্যামেরায় হাত দিবি না, আর এরকম করে যে নিয়ে ছবি তুলে আবার চলে আসবি তাড়াতাড়ি।
হুম,
ফোনে ছবি তুলবি,
বন্ধু, ওই যে বাগান একটু ক্লিয়ার আছে, ওই যে মাঠের ভিতর দেখা যাচ্ছে দুশো।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে দে, নিয়ে যাই।
যা দ্রুত আসবি ছবি তুলে।
ফোনটা তো দিলাম তুই অজাতের কাছে, কি দিয়ে হবে না বুঝতে পারছি না। এর আগে আমার ওই যে বিভিন্ন জিনিস নিয়ে এরকম নষ্ট করে দিস, আজকে যে কি করবে না আল্লাহ জানে।
বন্ধু এই প্লেসটা তো কঠিন একদম, একে ছবি তোল, ছবি তোল, যা যা যা, এখানে একটা ছবি তোল।
হ্যাঁ হ্যাঁ বন্ধু খুব কঠিন। হ্যাঁ ছবি তুলতেই তো হবে। আয়, আয়, বন্ধু ফুল নে ফুল নে।
এই নে, এই নে, এখানে একটা ছবি তুলে মোবাইল।
ও বন্ধু যা হয়েছে।
না এই নে, একটা ফুল নে তোল, একটা ফুল নে তোল।
আরেকটা আরেকটা।
দূরি যা, দূরি যা, এখানে তো তোল, এখানে তো তোল, এখানে তো তোল, তোল।
ও বন্ধু মারাত্মক।
চ তাহলে একটু মাঠের ভিতর যাই, মাঠের ভিতর যাই, চ একটা ছবি তোল।
হ্যাঁ নে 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 নে।
নে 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 নে,
ও অস্থির দুটা।
তুলেছিস তুলেছিস? আবার না আর একটা তোল, আর একটা তোল।
ও মারাত্মক।
মার তোল, তাহলে এবার তোর তুলে দিচ্ছি। চ
নে নে নে।
তুলেছিস তুলেছিস।
হাসি
একে একে লাগবে তোর, তোর মুখে লাগবে।
বন্ধু লাল খেয়ে
এ নে নে নে, হ্যাঁ আস আস,
হাসি হচ্ছে তো। ও সুন্দর লাগ হয়েছে সেটা সুন্দর।
নে নে নে, তুলেছি তুলেছি তুলেছি, আয় আয়,
ওই যে ওই ওই জায়গায় ভালো ক্লিপ, ওই জায়গায় ওই জায়গায় একটু চ
চ চ, এই ফোন ধর, চ উপরে ওঠ, উপরে ওঠ, আমি নিউ স্টাইলের ছবি তুলে দিচ্ছি, উপরে ওঠ।
বন্ধু ছবি তোল।
হুম তুলেছি। আর একটা স্টাইল বন্ধু, আর একটা পোস্ট, আর একটা পোস্ট।
বন্ধু একটা পোস্ট নে। হ্যাঁ
আরে আরে আরে, ফোনের ফোনটা ডিসপ্লে ভেঙে গেছে।
কিরে বন্ধু সামনে ফোনটা এবারে ভেঙে ফেল দিলি।
আমি কোনে ফাটালাম? তুই তো ফাটাইছিস।
আর যাব না বেগুন তুলিতে। লো।
ও সেই ফোন মন তুই নিয়ে আইলি, তুই দেয়, তুই দেয়।
না ভাই আমি আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
এই শোন, আমি নিয়ে আইলাম, তোর কাছে, তোর কাছে দিলাম, তুই নিয়ে রাখ।
না না আমি নেবো, আমি নেবো না। হ্যাঁ
হা হা হা, আমি পারি না আর পারি না।
ফোনটা তো আমারে দিয়ে গেল, কবে এবার আমারই খাওয়া লাগবে না বুঝতে পারিস।
ফোনটা ভেঙে ফেলেছে, এখন যা খুঁয়ে দেবো ফোনের কাছে, ওর কোপদা দি। ও জানিস কি হয়েছে?
এই কি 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 হলো, কি হয়েছে?
শখের ফোনটা না রাহুল ভেঙে ফেলে দিয়েছে।
কি
এখন শোন শোন, আমার কথা শোন, আমি ওর বারবার নিষেধ করি ছবি তুলিস নি, তুলিস নি। ওর গাছের বার উঠতে গেছে ফোন নিয়ে, আর সে ফেলে ভেঙে ফেলে দিয়ে বারবার নিষেধ করছি, বারবার।
তুই তো নিয়ে গেলি ফোন নাকি?
আমি নিয়ে গেলাম না, ও নিয়ে গেল না, আমি সবাই নিষেধ করে দিলাম না ফোন নিতি।
হ্যাঁ ওই তো নিল। আমার আমার ফোন লাগবে, চ ধরি, চ চ চ।
চ চ, ধরে মারতে হবে।
ধরে এই ফোন ভাঙি, এই ধর ধর, বান্ধ ধর, বান্ধ বান্ধ।
ওট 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 ওট, বান বান, এর এখানে বান বান। হুম হুম, ফোন ভাঙিছিস, ভাঙিছিস, মার ফোন মার, মার মার।
আমার ফোন দে, ফোন দে আমার।
ফোন ভাঙা,
কথা আমার কথা
কথা কওয়া লাগবে না তোর।
তোর কোনো কথা নেই, মার।
মার মার।
এই আমার ফোনের ডিসপ্লে টাকা যেন বাড়ি দিয়ে আসিস না বলে পিছে ফেলবাম।
যা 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 যা, আমরা দেখছি। দেখেছিস কি করে দেয় মারটা খাই দিলাম বেটা, আমার নাই দোষ হয়েছে, বুঝেছিস?
দেখে নেবো বাবু।
যা দেখে কি।